বন্ধুরা, সকাল সকাল চলে এলাম তেলাপুয়ের রেসিপি নিয়ে। দেখো 1 কিলো তেলাপুয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে বরফের, কিন্তু বরফের হলেও পুরা টাটকা। এই যে দেখো, দেখাচ্ছি মাছগুলি কত সুন্দর, পুরা মানে জ্যান্ত মাছের মতোই টাটকা আছে। তো আমি এই যে দেখো ঢেলে তোমাদের আমি দেখাচ্ছি, এখানে মাছগুলি আছে। এই মাছগুলি এখন আমি কেটে কুটে ধুয়ে রেডি করে পুরা চলে যাব রান্নার কাছে। এই যে দেখো কটা মাছ আছে এখানে, 5টা মাছ আছে বন্ধুরা। এই মাছগুলি এখন আমি কেটে নিই। তাই এই যে দেখো মাছ তোমাদের আমি দেখালাম কত সুন্দর। এবার আমি দেখো এই যে কেটে কুটে পুরা ধুয়ে নিয়ে এসেছি। তো এখন রান্নাটা আমি বসিয়ে দেব। আর বন্ধুরা, এই মাছ আমি আজকেরা কী দিয়ে রান্না করব সেটা আমি তোমাদের দেখাবো, সেজন্যই কিন্তু আমি আজকেরা তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। এই যে দেখো মাছগুলিকে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ি মেখে নিয়েছি। এবার আমি এই যে ভাজাও বসিয়ে দিয়েছি, এই যে ভাজাটা হচ্ছে, এধারে আমি সব কিছু মশলাও রেডি করছি। এই যে দেখো মাছ ভাজা হয়ে গেল, আর টমেটো কেটে নিয়েছি, আলু সেদ্ধ করে ছেলে নিয়েছি। আর মেন জিনিসটা হলো মিলমিকার। আজকে বন্ধুরা আমি মিলমিকার দিয়ে কিন্তু তেলাপুয়া মাছ রান্না করব। তার এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, এর ভিতরে আমি মিলমিকারগুলি হালকা ভেজে নেব লাল লাল করে। একটু লবণ দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে আমি মিলমিকার ভেজে নেব সুন্দর করে। এই দেখো মিলমিকার ভাজাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে দেখো তুলে নিচ্ছি, মিলমিকারগুলি তোলা হয়ে গেলে এবার আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি কড়ার ভিতরে। আর ভাজাগুলিও দেখো কত সুন্দর হয়ে গেছে মিলমিকার ভাজা। এই দেখো তেলের ভিতরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা আর দিচ্ছি তেজপাতা। এটাকে এবার আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি এই ফোড়নের ভিতরে আবার দিয়ে দিলাম টমেটো, এগুলিকে আবার আমি লাল লাল করে ভেজে নেব। এই দেখো ভাজা হচ্ছে, প্রায় হয়ে গেছে ভাজাটা। তারপরে আমি এর ভিতরে লবণ, লঙ্কা, হলুদ গুঁড়ি, এই যে দেখো জলটা দিয়ে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি, তাহলে আর পোড়া লাগবে না, মশলাটা সুন্দরভাবে ভাজা হবে। এবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। দেখো আর এই যে মশলা তো ওধারে ভাজা হচ্ছে, এধারে এই যে আমি সব কিছু ছেলে রেখে দিয়েছিলাম, আলু টমেটো তো দিয়ে দিয়েছি আগে, এই আলুগুলি এখন আমি দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি একটা আলু আবার চটকে মেখে দিয়েছিলাম, আর যে আলুটা ছিল ওটা আমি গোটা গোটা করে কেটে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সেই ভাজা মিলমিকারগুলি। তো এবার আমি আলু, মিলমিকার আর এই যে মশলাটা মিশিয়ে নেব সুন্দর করে। দেখো আর একটু ভেজে নিলাম, ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো জল। জলটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো, কেননা সেদ্ধ আলু, মিলমিকার ভাজা সবই তো আগে থেকে ভাজা করে রেখেছি, তো রান্না করেও রেখেছিলাম।
তার জন্য রান্না বলতে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, তার জন্য আমি জলটা অল্প দেবো, পরিমাণ মতো, বেশি লাগবে না। কিছুক্ষণ রেখে দেবো আমি ফুটানোর জন্য। তো দেখো তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে দেখো, এবার আমি সে ভেজে রাখা মাছগুলি এক এক করে সবই দিয়ে দেব। তো রান্নাটা কিন্তু বন্ধুরা প্রায় আমার শেষের দিকে হয়ে এসছে। আর অল্প একটু 5 মিনিট আমি জাল করে নেব তরকারিটা। তো এই যে দেখো জাল হোক, তার ভিতরে বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু চলে যাচ্ছি ধনে পাতা আনতে। এই যে দেখো আমার যে ক্ষেতটা, এই যে আমি এখানে অনেক কিছু সবজি লাগিয়ে থাকি। তো এই যে দেখো এখন বর্তমান কিছুই নাই এই ক্ষেতে, বেগুন গাছ আছে আর হচ্ছে ধনে পাতা আছে। তো এই যে আমি এখন ধনে পাতা তুলে নেব। আর এই যে দেখো ক্ষেতের পাশে যে লেবু গাছ আছে, কলা গাছ আছে, এ সব গাছেই কিন্তু ফল হয়। তো বর্তমান এখন আর ফল নাই, ও ফল শেষ হয়ে গেছে। তো আমি এবার ধনে পাতা তুলে নিই। এই যে দেখো ধনে ক্ষেত থেকে ধনে পাতাটা তুলে নিলাম। এবার আমি আবার চলে যাই ঘরে, দেখি তরকারিটা কেমন হয়েছে। এই যে দেখো বন্ধুরা তরকারিটা কিন্তু পুরাপুরি হয়ে গেছে। এবার আমি এর উপরে একটু মশলা ছড়িয়ে দেব। এই মশলাটা হলো জিরার পাউডার, ভেজে রেখে তারপরে পাউডার করে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সেই ধনে পাতা কুচি। তো তোমরা দেখেই বন্ধুরা বুঝতে পারছো যে তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ। তা তোমরাও কিন্তু বন্ধুরা এরকম করে ঘরে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। তো এই যে দেখো তরকারিটা হয়ে গেছে, এবার আমি আবার তুলে নেব চুলা থেকে। এই যে দেখো তরকারিটি আমি চুলা থেকে তুলে নিয়ে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে তরকারিটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। তা আজকের আর আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আমি এখন বন্ধুরা আসি, আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।